আমার কাছে কথা এসেছে, দেশ কেমন হবে? এই দেশ হবে পেটের ভাত, পরনের কাপড়, এই দেশের মানুষের শিক্ষা শেষে চাকরি, এই নিশ্চয়তা, কর্মসংস্থানের নিশ্চয়তা মানুষ পাবে। এই দেশ হবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ, যেখানে বলা হবে হিন্দু নয়, ওরা মুসলিম। জিজ্ঞাসা কোনো জন, কান্ডারি বলো, ডুবিছে মানব সন্তান আমার মার। এই দেশ হবে মানবতার, এই দেশ হবে সত্যের, এই দেশ হবে ন্যায়ের, এই দেশ হবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো। এই বাংলায় কেউ কাউকে শোষণ করবে না বন্ধুরা, এই বাংলায় কেউ কাউকে অত্যাচার করবে না, কেউ কারো অধিকার হরণ করবে না।